এই তো, তাহলে দেখো আমাদের এই চার্টের এই যে গ্রাফ পঁয়ত্রিশ সেকেন্ডের, তার বেগ দেওয়া আছে, বেগ সর্বোচ্চ বারো। এই তো, এখন দেখো প্রথম প্রশ্ন কি বলা আছে দেখো তো, পাঁচ থেকে পনেরো সেকেন্ডে দূরত্ব। পাঁচ থেকে পনেরো সেকেন্ড মানে এই যে পাঁচ থেকে পনেরো সেকেন্ডে আসলে কত সেকেন্ড টোটাল? দশ সেকেন্ড। তাহলে এই দশ সেকেন্ডের কি চাইছে? দূরত্ব চাইছে। তাহলে প্রথমটা দেখো, আচ্ছা তাহলে পাঁচ থেকে পনেরো সেকেন্ড মানে দশ সেকেন্ডের দূরত্ব। তাহলে দূরত্ব ডিসপ্লেসমেন্ট সরণ, তাহলে সূত্র কি আমাদের? S S is equal to U T plus half A T square. এই তো, তাহলে এখন দেখো আমাদের একটু মানগুলো এখানে লিখি। এখানে এখানে ইউ ইউ লাগবে তাই না, মানে আদি বেগ লাগবে, ইনিশিয়াল ভেলোসিটিটা লাগবে। তাহলে আদি বেগ, এখানে আদি বেগ ইউ এর মান কত দেওয়া আছে দেখো তো, পাঁচ থেকে পনেরো সেকেন্ডে। তাহলে আদি বেগে এই যে পাঁচ, তার মানে আমাদের আদি বেগটা দেয়া আছে হলো পাঁচ, চার, এই যে ইউ আর এটা হলো ভি। এই তো, তাহলে ইউ এর মান এই যে ফোর দেয়া আছে, এই যে আদি বেগ চার metre per second, four metre per second. এখন দেখো টাইম, টাইম তাহলে কত সেকেন্ড দেখো তো, টাইম পাঁচ থেকে পনেরো, পাঁচ থেকে পনেরো ব্যবধান পার্থক্য কত? দশ। তাইলে পাঁচ থেকে পনেরো হলো দশ সেকেন্ড। এই তো, এরপর দেখো এ লাগবে, অ্যাক্সেলারেশন ত্বরণটা লাগবে। তাহলে এখান থেকে এইখানে আসছে কত ত্বরণে গেছে, সেই ত্বরণটা আমরা এখন বের করব। তাহলে ত্বরণ বের করতে হলে কি করতে হবে দেখো তো, ত্বরণের সূত্র V minus U divided by T. এই সূত্র খাটালে দেখো তো মানটা কত আসে, ভি, ভি এর মান কত, এই যে বারো না, ভি এর মান বারো, এই যে এই যে বারো মাইনাস you এর মান কত চার, এই যে চার ডিভাইডেড বাই টাইম, টাইম তাহলে কত সেকেন্ড, দশ সেকেন্ড। এই তো টাইম দশ সেকেন্ড। এখন দেখো তো অ্যান্সার কত হয়, বারো থেকে চার বাদ দাও, তাহলে কত থাকে আট, আট ভাগ দশ, জিরো পয়েন্ট এইট। তাহলে এই যে zero point eight metre per second square ত্বরণ। এই তো চাইছে কি তাহলে আমাদের সেকেন্ডের দূরত্ব, তাহলে এস এর মান বের করব। তাহলে এই তো S is equal to what, ঠিক আছে, এই তো আমাদের দূরত্ব। তাহলে এখন আমরা মান বসাই দিই দেখো, তাহলে ইউ এর মান কত, আদিবেগ ইউ হলো ফোর গুণন টাইম টি কত দশ সেকেন্ড, তারপর প্লাস হাফ গুণন এর মান কত? জিরো পয়েন্ট এইট, আর টাইম হলো দশ সেকেন্ড স্কোয়ার। তাইলে এখানে মান কত হয়? চল্লিশ। দেখো তো এই চার গুণন দশ চল্লিশ, এক টোটাল মান দেখো কত হয়। তাহলে এখানে চল্লিশ আর এখানে হলো একশো ভাগ দুই পঞ্চাশ, তাহলে জিরো পয়েন্ট এইট গুণন পঞ্চাশ চল্লিশ, আর এখানে চল্লিশ, তাহলে টোটাল আশি মিটার। তাহলে এই তো আশি মিটার, ঠিক আছে। তাহলে টোটাল দূরত্ব কত পাইলাম? আশি মিটার। তার মানে এইখান থেকে এইখানে ডিস্টেন্স হইতেছে আশি মিটার। তাহলে গাড়িটি বা যে কোনো কিছু বস্তুটা পাঁচ থেকে পনেরো সেকেন্ডের দূরত্ব কত? আশি মিটার, ঠিক আছে, বুঝতে পারছো? এখন এই ফর্মুলা ছাড়াও আমরা অন্য ফর্মুলাও এখানে খাটাতে পারি। কখন খাটাতে পারি? দেখো, যখন আমাদের ব্যবধানটা সেম থাকবে, ব্যবধান সেম থাকবে। দেখো একই ব্যবধান আছে, মানে চার আট বারো, তাহলে পার্থক্য কত করে আছে? চার করে না? এই চার আট, এই যে চার আট, তাহলে চার বাড়ছে, আট থেকে বারো আবারও চার বাড়ছে, তাহলে কিন্তু এখানে এখানে কি আছে? সমান সমান আছে, তাই না? সমান সমান আছে, এখানে আর এখানে সমান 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 আছে। তাহলে এখন আমরা আরেকটা ফর্মুলা এখানে খাটাতে পারি। তাহলে সেটা আবার কি? দেখো সেটা হইতেছে এটার জন্য কিন্তু S is equal to U plus V divided by two into T। এই তো এই সূত্র দিয়ে খাটালে এর সহজ হয়। কেন সহজ হয়? দেখো এখানে তোমার ত্বরণের মান বের করা লাগছে, এর মধ্যে দেখো কোনো ত্বরণই নাই, কোনো ত্বরণ নাই। তাহলে এই যে মান বসায় দাও, ইউ আদিবেগ কত? আদিবেগের মান এই যে ফোর না, আদিবেগের মান ফোর, তাহলে আদিবেগ ফোর প্লাস শেষ বেগ কত? শেষ বেগ হলো এই যে বারো না, শেষ বেগ বারো, তাহলে এই যে বারো ডিভাইডেড বাই টু, তারপর ইন্টু টি, টাইম কত? দশ। এই তো। তাহলে দেখো তো কাটাকাটি করো, পাঁচ দুগুণে দশ, চার যোগ বারো, তাহলে কত হয়? ষোলো। ষোলো এর সাথে পাঁচ গুণন, তাহলে পাঁচ গুণন ষোলো কত হয় বলো তো? আশি মিটার।
ঠিক আছে? তাহলে এই সূত্র খাটালে আমাদের কি বের করতে হবে? ত্বরণটা বের করতে হবে। যে সুষম ত্বরণ, সেই সুষম ত্বরণের মানটা বের করে নেওয়া লাগছে। আর এখানে কোনো ত্বরণ লাগবে না, এই ফর্মুলা খাটালে কোনো ত্বরণ লাগবে না। U plus V divided by two into T, এই সূত্র বসালে এই যে আশি, এখানেও আশি মিটার, এটাও আশি মিটার। ঠিক আছে? এই যে আমাদের প্রথম প্রশ্নের অ্যান্সার। এখন দেখো দুই নাম্বারটা, দুই নাম্বারটা কি বলছে যে পনেরো থেকে তিরিশ সেকেন্ডের দূরত্ব কত? পনেরো থেকে তিরিশ, তার মানে এই পনেরো থেকে এই তিরিশ সেকেন্ডের দূরত্ব চাইছে, পনেরো সেকেন্ড থেকে তিরিশ সেকেন্ডের দূরত্ব। তাহলে এই টোটাল দূরত্বটা আমরা এখন বের করি। দুই নাম্বার, তাহলে দুই নাম্বার দেখো পনেরো থেকে তিরিশ সেকেন্ডের দূরত্ব, এই যে পনেরো থেকে তিরিশ, এখান থেকে এখানে দূরত্ব বের করা লাগবে। এখন দেখো পনেরো থেকে তিরিশ সেকেন্ড কিন্তু একভাবে যায় নাই। কিভাবে একভাবে যায় নাই? দেখো পনেরো থেকে পঁচিশ সেকেন্ড পর্যন্ত একই বেগ নিয়ে গেছে, যে এইখানে দেখো এই যে বারো, বারো এর সোজা বারো, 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 তার মানে পনেরো সেকেন্ড থেকে পঁচিশ সেকেন্ড পর্যন্ত সমান বেগ নিয়ে গেছে, সমবেগে চলছে। পঁচিশ থেকে তিরিশ সেকেন্ড, এই পাঁচ সেকেন্ড তাহলে কিভাবে গেছে? ত্বরণ নিয়ে। সেটা কি অসম ত্বরণ। এটা হলো সুষম, উপর দিকে উঠলে সুষম ত্বরণ আর নিচের দিকে নামলে অসম ত্বরণ। তাহলে দেখো আমরা এখন দুই নাম্বারটা পনেরো থেকে পঁচিশ, এটা কিভাবে গেছে? সমবেগে। তাহলে পনেরো থেকে পঁচিশ সেকেন্ড, পনেরো থেকে পঁচিশ সেকেন্ড সমবেগে, সমবেগে। তাহলে সমবেগে গেলে আমাদের সূত্র কি হয়? সমবেগের সূত্র S is equal to V T. তাহলে এস এর মান, ভি এর মান কত? কত বেগ নিয়ে গেছে দেখো তো বারো না, এই যে বারো, এই যে বারো, ভি এর মান হলো বারো গুণন টাইম, টাইমটা দেখো, টাইম কত সেকেন্ড? পনেরো থেকে পঁচিশ, পনেরো থেকে পঁচিশ দশ সেকেন্ড না? তাহলে এই যে দশ সেকেন্ড, তাহলে কত হয়? একশো বিশ মিটার, ঠিক আছে? তাহলে এখান থেকে এখানে দূরত্ব কিন্তু একশো বিশ মিটার, সমবেগে গেছে, একশো বিশ মিটার সমবেগে গেছে, মানে একই বেগ নিয়ে একশো বিশ মিটার পথ চলছে। তারপর পঁচিশ থেকে তিরিশ সেকেন্ড মানে কত সেকেন্ড? পাঁচ সেকেন্ড। এই পাঁচ সেকেন্ড কিভাবে গেছে? অসম ত্বরণে। তাহলে আমরা সেটা একটু বের করি। এখন দেখো পঁচিশ থেকে তিরিশ সেকেন্ডের দূরত্ব, তাহলে পঁচিশ থেকে তিরিশ সেকেন্ডে দূরত্ব। আচ্ছা, এখন কথা হলো যে আমরা কি আবার আগের ম্যাথের মতো যে এস সমান U T plus half A T square এই সূত্র প্রয়োগ করব? না। কেন? কারণ আমাদের দেখো ওই সূত্র প্রয়োগ করতে হলে আমাদের এ বের করা লাগবে, অ্যাক্সেলারেশনটা বের করে নেওয়া লাগবে। আমরা এখানে ত্বরণ কিন্তু না বের করেও ম্যাথ সলভ করতে পারি। ওই যে নেক্সট ফর্মুলা এস সমান U plus V divided by two into T, ওই ফর্মুলা খাটালেই হয়। তাহলে এই যে পঁচিশ থেকে তিরিশ মানে পাঁচ সেকেন্ডের যে দূরত্ব সেটা বের করি। দেখো এস is equal to এই যে U plus V divided by two into T. তাহলে দেখো তাহলে এখানে এখানে আমাদের ইউ এর মান, ইউ এর মানটা লিখি, ভি এর মানটা লাগবে, টি এর মানটা লাগবে। এখন দেখো একটা একটা করে দেখে দেখে মান বসাই। তাহলে ইউ, ইউ এর মান কত? এইখান থেকে এখন এখান থেকে নামতেছে, তার মানে এটা ইউ আর এটা ভি। তাহলে ইউ দেখো তো কত হয়, এই যে বারো না, এই যে বারো বারো বারো, তাহলে ইউ আদি বেগ হলো বারো মিটার পার সেকেন্ড, বারো মিটার পার সেকেন্ড। আচ্ছা, এরপর দেখো ভি, ভি এর মান কত দেখো তো, এই যে আট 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 আট, আট না, ভি এর মান আট, এইট মিটার পার সেকেন্ড। আচ্ছা, এরপর দেখো টাইম পঁচিশ থেকে তিরিশ, পঁচিশ থেকে তিরিশ কত সেকেন্ড বলো তো? অনলি ফাইভ সেকেন্ডস। এই তো। তাহলে এখন এই মানগুলো বসাই দিই। ইউ, ইউ এর মান এই যে বারো প্লাস ভি এর মান আট divided by two into time, time তাহলে কত সেকেন্ড? পাঁচ সেকেন্ড। এই তো। তাহলে দেখো তো বারো আর আট যোগ করলে কত হয়? বিশ। বিশ ভাগ দুই ইন্টু ফাইভ। তাহলে দেখো তো কাটাকাটি করলে কত হয়? দশ, দশ আর গুণন পাঁচ, পাঁচ দশে পঞ্চাশ। তাহলে এই যে পঞ্চাশ মিটার, ঠিক আছে? তাহলে পঞ্চাশ মিটার। তাহলে।